বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই যে অনেকদিন পরে একটু ভিডিও মুই লই এলাম মোর ভয়েস দিয়া। মুই আজকে কি রানমু, চেপা হুটকি ভুনা। এই চেপা হুটকি ভুনাতে মুই এই সরিষার তেলের মধ্যে এক কোয়া তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এদিকে মুই 2-3 চামচ হলুদ মরিচ একটু পানিতে গোলাইয়ে থুইয়ে দিই, নাইলে ওই মশলার ভিতর দিলে মশলা পুড়িয়ে যাবে, সেই ভয়তে মুই আগে গোলাই থুই দিই। এই জায়গায় মুই দিয়ে দিলাম এই যে আধা কাপ রসুন, একটু ভাজতে আসি, ভাজতে আসি, নাড়তে আসি, নাড়তে আসি, এগুলো একটু আধা আধা ভাজা হবে। এর মধ্যে দিয়ে দিব আবার পেঁয়াজ কুচি 1 কাপ। এই যে 1 কাপ পেঁয়াজ কুচি ঢেলে দিয়ে এগো আবার একটু অর্ধেক ভাজা ভাজা হরতে থাকমু, হরতে থাকমু। যখন অর্ধেক ভাজা ভাজা হবে, মুই চেপা হুটকিগুলো আগে গরম পানি দিয়ে ধুয়ে থুয়ে দিছি, একটু নুন দিলাম, একটু নুন দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে, নাইলে ইয়া ভাজতে একটু সময় লাগে। এই যে হুটকিগুলো একটা একটা দিয়ে দিতেছি। এই চেপা হুটকিতে যে কাটা, কিন্তু খাইতে যে এত মজা, যারা হুটকি লাভার আছেন হেরাই বুঝবেন, যারা খায় না হেরা কেমনে বুঝবে এটা কি মজা। কাটার মাছের মজা বেশি। এটা নদীর মাছ। এই যে মুই এবার ভাজতে ভাজতে ভিতরে যে বড় বড় কাটাগুলো আছে এইগুলো উঠাইয়ে বাইছে বাইছে হালাইয়ে দিব। এই যে কাটাগুলো বাইছে, এই যে পেঁয়াজের লগে মুই নাইড়ে নাইড়ে সব মিশিয়ে, ওই যে একটু কাটা দেখা যায়, এই যে হলুদ মরিচ গোলাইনা যে আগে ধুয়ে দিলাম, সেই এখানে মিশিয়ে দিই। মিশিয়ে দিয়ে নাড়তে নাড়তে ভাজতে ভাজতে যখন একবার দেখলাম একটু বেশি ভাজা ভাজা হয়েছে, একটু পানি দিলাম অ্যাড করে। এই পানিগুলো আবার নাড়তে নাড়তে এই পানিগুলো যখন হুগাইয়ে যাবে, এই জায়গায় আর একটু সরিষার তেল দিয়ে মুই খালি উল্টাইয়া পাল্টাইয়া নাড়তে থাকমু, একটু ভাজতে থাকমু, ভাজতে থাকমু, ভাজতে ভাজতে এই মোর হুটকি প্রায় রান্দার শেষের পথে হইয়ে আইছে। মুই একটু নুন দেখে লই কেমন হইছে, খাইতে কেমন মজা হইছে। আর এই হুটকি রানলে তো গন্ধ হওয়া লাগবে কি, বাড়ি ঘরে গন্ধে থাকা যায় না, যত ভালো লাগে। এই যে মোর হুটকির ফাইনাল লুক, এই যে ভিতরে এই কাটাগুলো চাইয়ে চাইয়ে রইছে, খাওয়ার সময় বাইছে বাইছে হালাই দেবেন, নাইলে কিন্তু গলায় বাজবে। এই যে মোর হুটকি ভাজা ভাজা শেষ, উপরে তেল ভাইসে উঠছে। এই যে মোর হুটকির ফাইনাল লুক, এই বাটিতে ঢালে নিছি। এই যে রান্দা হইয়ে গেছে মোর হুটকি, ইয়াম্মি ইয়াম্মি হুটকি ভুনা।